সমস্ত রাজনৈতিক তরজার সমাপ্তি ঘটিয়ে এই মুহূর্তের বড় রাজনৈতিক খবর হুমায়ুন কবিরের দল থেকে বহিষ্করণ। বহরমপুরের দলীয় নেত্রীর সভায় দেখা করতে এসে তিনি জানতে পারেন যে দল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। সেই বহিষ্করণ নিয়ে কি তার অভিব্যক্তি, সেই নিয়ে আজকের আমাদের হটসিটের এই বিশেষ পর্ব। নমস্কার, আপনারা দেখছেন TV24 বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা, আর আমার সাথে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট আইনজীবী আবু বকর সিদ্দিকী মহাশয়। নমস্কার দাদা, আপনাকে হটসিটের আজকের এই বিশেষ পর্বে স্বাগত। হুমায়ুন কবিরের বহিষ্করণ, 3 দিনের জেলা সফরে এসেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বহরমপুরের সভায় দলনেত্রীর সাথে হুমায়ুন কবির যখন দেখা করতে গিয়েছিলেন, ঠিক তখনই তিনি জানতে পারেন যে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। কি মন্তব্য করবেন এই ঘটনাকে ঘিরে?
দেখুন, একটা সব কিছুর তো একটা ডিসেন্সি আছে, তো পলিটিক্যাল ডিসেন্সি সেটা একটা থাকা দরকার।
হুম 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 হুম
আমার মনে হয়েছে এটা পলিটিক্যালি ইনডিসেন্ট ব্যাপার।
এই এক অপমানজনিত, ওনার কাছে কিছু একটা খবর আগে অন্যভাবে যাওয়া উচিত ছিল, উনি সেই সভায় অলরেডি উপস্থিত হয়ে গিয়েছিলেন।
এটা নিশ্চয়ই, এটা তো নিশ্চয়ই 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 অবশ্যই তাকে নিশ্চয়ই ডাকা হয়েছে।
হুম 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 হুম
আপনি আপনার বাড়িতে একজনকে ডাকছেন, ইনভাইট করছেন, তারপরে আপনি তাকে বেরিয়ে যাও বলছেন, ভেরি ইনডিসেন্ট।
হুম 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 হুম। আচ্ছা, এই যে ওনাকে যে এই দল থেকে বহিষ্কার করা হয়েছে, তার অনেক কিছুর হয়তো কারণ থাকতে পারে, কিন্তু এই মুহূর্তে আরো একটি যেই খবর লাইমলাইটে রয়েছে সেটা হচ্ছে বাবরি মসজিদ শিলান্যাসের ঘটনাকে কেন্দ্র করে 2024-এ যেখানে হুমায়ুন কবির ডিক্লেয়ার করেই দিয়েছিলেন, আমরা এর আগের টকশোতেও কিন্তু এই বিষয়ে আলোচনা করেছিলাম। তো সেইবার আমরা রাম মন্দির আর এই 6 ডিসেম্বরকে গুরুত্ব দিয়ে যে দুটো শিলান্যাস হওয়ার কথা, সেই দিন আমরা বাবরি মসজিদ নিয়ে অলরেডি কথা বলেছি। আর এই বাবরি মসজিদের শিলান্যাস হবে সেটা হুমায়ুন কবির 2024 সালেই ডিক্লেয়ার করে দিয়েছেন, যেটা পুরো দল জানতেন। তবে সেই ঘটনাকেই আজকে মূল কেন্দ্র করে ওনাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, এ নিয়ে কি বলবেন?
দেখুন, এ নিয়ে অন্য কিছু বলার নেই, কারণ হচ্ছে তৃণমূল পার্টি একটা পার্টি, তার নিজস্ব সংবিধান আছে, তাদের নিজস্ব ডিসিপ্লিন আছে, তাদের নিয়মাবলী, রুলস রেগুলেশনস আছে।
হুম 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 হুম
তো তাদের দলে কাকে কিভাবে নিয়ম শৃঙ্খলা ভঙ্গের জন্যই হোক বা যে কোনো কারণেই হোক তাকে দল থেকে বহিষ্কার করবে না করবে তাদের বিষয়।
হুম
কিন্তু আমাদের সামনে যে জিনিসটা এসছে এটা অত্যন্ত আশ্চর্য লাগছে।
হুম
তাকে বলা হচ্ছে যেহেতু বাবরি মসজিদ করেছে, বাবরি মসজিদ করার প্রস্তাব দিয়েছে বা বাবরি মসজিদ উদ্বোধন করতে যাচ্ছে, শিলান্যাস করতে যাচ্ছে, সেই কারণে সে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, সে সাম্প্রদায়িক কাজ করেছে।
হুম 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 হুম
তৃণমূল দল একটা অসাম্প্রদায়িক দল, এরকম সাম্প্রদায়িক ব্যক্তিকে বা নেতাকে আমরা দলে রাখবো না, এইটি তোদের যা বক্তব্যের মধ্যে।
হুম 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 হুম।
তো আমি বলবো এই কারণটা বড় আমাদের কাছে খুব কেমন ঠেকছে।
এই যে এই এত কথার মাঝখানে যেটা 2024 উনি ডিক্লেয়ার করেছিলেন, একটা দলের কাছে কি সেই খবর নেই যে হুমায়ুন কবির, যিনি এত বড় একজন উচ্চ পর্যায়ের মনে করুন নেতা, উনি এত বড় একটা ডিক্লারেশন করে দিয়েছেন, সেই ডিক্লারেশনের পর দল তখন কেন সরব হয়নি, তখন কেন কোনো অ্যাকশন নেয়নি?
সেটি সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ হিসেবে আমাদের কাছে সেই প্রশ্নগুলো আসছে যে উনি যখন একটা মসজিদ নির্মাণ করতেই পারেন বা নির্মাণের প্রস্তাব দিলেন, শিলান্যাস করবেন, তখন থেকে তো এর কজ অফ অ্যাকশনটা শুরু হচ্ছে।
হুম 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 হুম
তাহলে কি এমন কারণ ঘটলো উনি এক বছর বাদে হঠাৎ করে উনি সাম্প্রদায়িক হয়ে গেলেন?
হুম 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 হুম
তখন অসাম্প্রদায়িক ছিলেন আর এখন সাম্প্রদায়িক হয়ে গেলেন, কি কারণ থাকতে পারে তার?
হুম
এবং সাম্প্রদায়িকতার ব্যাপারটা তো আমরা কিছুটা বুঝি, বলার দরকার হয় না, মুখে চাল চলন আচার ব্যবহার সবই বোঝা যায়।
হুম
তো মসজিদ তৈরি করার জন্য সাম্প্রদায়িক যদি উনি হন, তাহলে তো ওরা তো গোটা দলটাই তো সাম্প্রদায়িক দল।
হুম ঠিক ঠিক। আচ্ছা, বারবার যেটা আমাদের সামনে চোখের সামনে উঠে আসে বহু এরকম প্রসঙ্গ, আর হুমায়ুন কবিরের নামের পূর্বে যেটা লাগানো হয় বিতর্কিত হুমায়ুন, ঠিক তাই তো প্রচুর সারা বছর ধরে প্রচুর বিতর্কের সাথে উনি জড়িত থাকেন। এই মুহূর্তে বাবরি মসজিদ কি মেইন ঘটনা, নাকি এই যে এতগুলো বিতর্ক, এইগুলো কোনোটাই দলনেত্রীর চোখ আড়াল হয়নি, কোনটা কারণ হতে পারে?
দেখুন, সবগুলোই তার আড়ালে ছিল, চোখের মধ্যে ছিল, নজরে ছিল, এবং সমস্ত বিষয়টা তিনি জানতেন, তার দল জানতেন, সবাই জানতেন।
নজরে ছিল। হুম হুম
কোনো এক অজ্ঞাত কারণ, জানেন তো এখনকার রাজনৈতিক দলগুলো ভোটমুখী, ভোট ছাড়া তো কিছু বোঝেন না, যেন তেন প্রকারণে আমরা রাজনৈতিক ক্ষমতা জায়গায় বসতে হবে।
হুম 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 ঠিক।
তো তখন লোকসভায় ভোটের সময় আমরা দেখেছি এই হুমায়ুন কবির, এটা তো শুধু মসজিদ করেছেন, এটা মুসলিম হিসেবে উনি মসজিদ করতেই পারেন, এটা সাম্প্রদায়িকতার কোনো বিষয়ের মধ্যে আসে না।
হুম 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 হুম
কিন্তু উনি তো অনেক কথাই বলেছিলেন এর আগে, হিন্দু মুসলমানের পার্সেন্টেজ কত, কাকে কি করবেন না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
হুম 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 ঠিক।
তো সেই সমস্ত বিষয়গুলো সাম্প্রদায়িক ছিল,
হুম
সাম্প্রদায়িক উস্কানি ছিল।
ঠিক।
তাহলে সেটা তখন উনি সাম্প্রদায়িক হলেন না, হঠাৎ কেন সাম্প্রদায়িক হলেন?
হঠাৎ করে কেন, এই একটা প্রশ্ন কিন্তু আমাদের প্রত্যেকের মনের মধ্যে থেকেই যাচ্ছে।
এটাই তো। তাহলে এটা আমাদের মনে হচ্ছে যে এখানে লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থীকে যেন তেন প্রকারণে জেতাতে হবে, এই কারণেই হয়তো তাকে দিয়ে এটা করানো হয়েছিল।
হুম
এটা আমাদের আজকের দিন তাই মনে হচ্ছে যে এটা দলই করিয়েছিল এবং ভোটে জিতে গেছে, তার আর কোনো প্রয়োজন নেই।
হুম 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 আচ্ছা। হুম হুম আচ্ছা, এই আপনার এই প্রসঙ্গে তবে আসি আমরা যে আপনি যে কথাটা বললেন সেই কথাটার কিছুটা আজ আমরা কিন্তু হুমায়ুন কবিরের কথার মতো পেয়েছি। যেমন যখন ওনাকে বহিষ্কার করা হয়, তারপরে যখন উনি সাংবাদিকদের সম্মুখীন হন, উনি বলেন যে দল আমাকে আমার প্রাপ্য সম্মানটুকু দেয়নি, আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। আমি মুর্শিদাবাদ জেলা থেকে সমস্ত তৃণমূলের সমস্ত যে আখড়া রয়েছে, সমস্ত যে পজিশন রয়েছে সেটা উপড়ে দেবো। এটা কি শুধুই হুঙ্কার, নাকি মনে করেন যে ওনার মধ্যে সেই যে ক্ষমতা রয়েছে উনি সেটা কাজ করতে পারেন?
দেখুন, আমি তার এই ক্ষমতা সম্বন্ধে
আর এই কথাকে কতটা গুরুত্ব দেওয়া উচিত তৃণমূলকে,
আমি তার ক্ষমতা নিয়ে কোনো কথা বলতে পারবো না। কোন কথা দেখুন সামান্য,
কিন্তু তৃণমূলকে কতটা গুরুত্ব দেওয়া উচিত এই কথা?
কিন্তু একটা জিনিস বিষয় দেখুন, আজকে তৃণমূলের উত্থান হয়েছে পশ্চিমবাংলায় কি একটি ঘটনাকে কেন্দ্র করে,
সেই একটি ঘটনা, হ্যাঁ।
সে একটি ঘটনা, তো এটাও তো একটি ঘটনা, একটা ঘটনা গোটা চেহারাকে, সমাজকে, চরিত্রকে পাল্টে দিতে পারে।
হুম হুম আপনার এই কথাকে প্রসঙ্গ ঘিরেই বলি যে ঠিক গত বছর এরকম সময়ই আমরা আমাদের সন্দেশখালি নিয়ে এরকম প্রসঙ্গটা তুলেই আনলাম যে সেই সময়েও ইলেকশনের ঠিক পূর্বে যে আমরা অনেকেই ভেবেছিলাম যে অনেকেই হয়তো গেস করে এরকম ধরনের একটা টিপ্পনি দিয়েছিল যে maybe this is the reason, হয়তো এবছর আবার পাশা পাল্টে যেতে পারে। এরকম সম্ভাবনা ঠিক কতবার তৈরি হয় কতবার ভেঙে আসে, এটা এই ক্ষমতা আর এইবারের এই বাবরি মসজিদের ঘটনাটায় ঠিক কতটা জোর রয়েছে?
দেখুন, এটা তো মসজিদটাকে এই যে মানে খুব মানে কি দৃষ্টিকটুভাবে তাকে বহিষ্কার করা হয়েছে মিটিং থেকে, তারও তো কিছু ফলোয়ার আছে, তারও কিছু ফ্যান ফলোয়ার আছে, তো তারা জিনিসটাকে কি খুব ভালোভাবে দেখবে?
হুম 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 ঠিক তাই। হুম
আবার তাদের যারা ফ্যান ফলোয়ার তাদেরও তো লোকজন আছে, তারা কি জিনিসটাকে ভালোভাবে দেখবে?
হুম হুম হুম
বা আবারও ধরুন যারা মানে মান সম্মানটাকে গুরুত্ব দেয় মানুষের, তারা তো জিনিসটাকে ভালোভাবে নেবে না।
হুম হুম
ফলে এর একটা বিস্তর গুরুতর প্রভাব অবশ্যই আগামী ভোটে পড়তে পারে, এটা আমার ব্যক্তিগত ধারণা।
হুম। আচ্ছা, একটু আগে আপনার সাথে কথা বলতে বলতে আপনি বললেন যে সেই সময়ে তৃণমূলের প্রয়োজন ছিল হুমায়ুন কবিরকে, হয়তো ঠিক সেই কারণে ব্যবহার হয়ে গেছে, আজকে তার সে হয়তো ব্যবহারের যোগ্য নয় বা প্রয়োজনীয়তাটা নয়। তবে এই যে একটা সময় কংগ্রেস করতেন হুমায়ুন কবির, তাই তো, সেখান থেকে তৃণমূল তাকে নিয়ে এসেছে তার দলে, কি ব্যাপারে না ব্যাপারে সেটা তাদের ইন্টারনাল ব্যাপার। আজকে তৃণমূল তাকে বহিষ্কার করে দিল, তাই তো, দলনেত্রী বা অন্যান্য সদস্যরা তার বিপক্ষে অনেক যুক্তি দিয়েছেন। তারা কি কোথাও আন্দাজ করতে পেরেছিলেন যে একটা সময় হুমায়ুন তাদের পথের কাঁটা হয়ে দাঁড়াতে পারে? আজকে কি সেটা কারণ বহিষ্করণের?
এটা হতেই পারে, এটা হতে পারে।
হুম হুম হুম
তবে যে কথা বলছিলাম আপনাকে, যেভাবে তৃণমূল যে একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে টাটা কোম্পানির সঙ্গে লড়াই যদি না হতো, রাস্তায় যদি উনি মমতা ব্যানার্জি বসে আন্দোলন না করতেন, একটা ঘটনাই কিন্তু পশ্চিমবাংলার রাজনৈতিক চরিত্র কিন্তু পাল্টিয়ে দিয়েছে।
হুম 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 হুম
তো এটাও হতেই পারে। যে কথা আপনাকে বলছিলাম যে দেখুন, এই জিনিসটা যেটা বারবার করে সবাই বলছে যে এখানে সংখ্যালঘু তোষণ হতো, তৃণমূল সংখ্যালঘু তোষণ করত, আজকে প্রয়োজন নেই।
হুম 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 হুম
কেন? মোদিজি রাম মন্দির করে সারা ভারতবর্ষে তার জনপ্রিয়তার ব্যাপ্তি বাড়িয়েছেন, তৃণমূল তার সঙ্গে পাল্টা দিয়ে মন্দির তৈরি করেছেন।
হুম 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 একদম।
মুসলমান ভোটের বিষয়টা হচ্ছে এসআইআর, এনআরসি।
হুম হুম হুম
মুসলমানদের সবসময় একটা মনে ভীতির কারণ ঘটেছে যে তারা হয়তো এদেশে থাকতে পারবে না, তাদের একমাত্র অবলম্বন রক্ষাকর্তা মমতা ব্যানার্জি, এটা কিন্তু ভাবছেন।
হুম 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 হুম
আর তাই যখন ভাবছে তখন মমতা ব্যানার্জির আরও চিন্তার মধ্যে আছে যে এই সংখ্যালঘুরা আমার বাইরে কোনো হয়ে যাওয়ার ওদের কোনো হাত নেই।
হুম
কিন্তু ব্যাপক অংশের যে হিন্দু ভোট, সেই হিন্দু ভোটটা আমি জগন্নাথ দেবের মন্দির করে বিভিন্ন জায়গায় নর্থ বেঙ্গল, তারপরে আপনার এই যে নিউ টাউন বা দীঘা, এই সমস্তগুলো করে আমি হিন্দু ভোটটাকে টেনে নেব, আর মুসলমান যে ভোটটা ওটা আমি অবশ্যই পাবো।
হুম দি হুম হুম অবশ্যই পাবো।
এই ক্যালকুলেশন করেই কিন্তু আজকে এগিয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুমায়ুন কবিরের এই বাবরি মসজিদকে ঘিরে হাইকোর্টের কোনো হস্তক্ষেপ নেই? কারণ একজন ধার্মিক মানুষ হিসেবে উনি যে কোনো জায়গায় মসজিদ তৈরি করতে পারেন, এই রাইট তার কাছে আছে। আপনি তো একজন আইনের মানুষ, আপনি এই ব্যাপারটা ভালো বলতে পারবেন। কিন্তু আমার প্রশ্ন যেখানে যে আইন ধর্মকে ভিত্তি করে আমি মন্দির বা মসজিদ তৈরি করতেই পারি। মসজিদ আজকে উনি যে তৈরি করছেন, সেই মসজিদের নাম বাবরি মসজিদই কেন রাখলেন?
এখন শুনুন, কেউ খানা ছেলের নাম পদ্মলোচন রাখে, আমি আমার ছেলের নাম কি রাখবো আপনি ঠিক করে দিতে পারেন না।
হুম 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 হুম
কাজে এটাকে নাম হিসেবে, রূপক হিসেবে দেখাটাই ভালো।
হুম হুম।
এটা অন্য কোনোভাবে এর ঐতিহাসিক কোনো অন্য কোনো তাৎপর্য আছে কি না।
কিন্তু এই বাবরি মসজিদ একদিকে বাবরি মসজিদের নাম, আর অন্যদিকে যেমন বিজেপির নেতা ডিক্লেয়ার করেছেন রাম মন্দির তৈরি করবে। এই রাম মন্দির আর বাবরি মসজিদ, এই দুটো নামকরণকে কেন্দ্র করে কি মানে আমাদের মুর্শিদাবাদ জেলায় সম্প্রীতির লড়াই লড়তে পারে না?
দেখুন, অবশ্যই না, শুনুন, মসজিদ মন্দির পাশাপাশি থাকলে ক্ষতিটা কি আছে?
সম্ভাবনা কতটা রয়েছে? হুম হুম হুম
তো সেখানে হিন্দুরা পুজো করবেন, মুসলমানরা নামাজ পড়বেন, উভয়ের উৎসবে উভয়ে যাবে, এইটা তো সম্প্রীতি।
হুম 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 হুম
তো সেই সম্প্রীতির আবহটা আজকে মসজিদ করছে বলে হবে, এটা কেন?
হুম হুম।
এটা তো ভাববার কোনো কারণ নেই। আর মসজিদটা তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে কিছু মন্তব্য করা মুশকিল।
আচ্ছা, আপনার সাথে এই কথাটা আমি ধরি যে মসজিদ করতেই পারে, এই একটা মসজিদের পেছনে মাথা লাগিয়ে একটা প্রচুর অর্থ তার পেছনে বিনিয়োগ করা হচ্ছে, তাই তো? আমাদের মুর্শিদাবাদ জেলাকে আমরা বারবার পিছিয়ে পড়া জেলা, পিছিয়ে পড়া জেলা বলে থাকি, আর এখানে বলা হচ্ছে মুসলিমদের স্বার্থে এই মসজিদ তৈরি করা হচ্ছে, মুসলিমদের স্বার্থে, তাহলে তাদের যে কাজের প্রয়োজনীয়তা, বারবার পরিযায়ী শ্রমিক হয়ে অন্য যেতে হচ্ছে, সেটাকে কেন প্রাধান্য দেওয়া হচ্ছে না?
দুটো জিনিস আলাদা, একটা রাজনৈতিক, একটা সামাজিক, আর একটা ধর্মীয়।
হুম হুম হুম।
মসজিদের বিষয়টা
এই মুহূর্তে ওই মসজিদটার গুরুত্বটা কতটা, মানে সেখানে যে বিনিয়োগটা হলো সেই বিনিয়োগটা বেশি জরুরি না?
আমার কাছে কিন্তু ব্যক্তিগত, আপনি আমাকে যদি বলেন তাহলে আমি বলবো আমার কাছে ওই মসজিদটার গুরুত্বটা আপাতত নেই।
হুম হুম হুম
কেন মসজিদে যাবে যারা মুসলিম তারা নামাজ পড়বে, যে এলাকায় মসজিদ হবে সে এলাকার লোকের নামাজ পড়বে।
হুম হুম হুম
কাজে আমার থেকে অনেক দূরে, আমার কাছে প্রয়োজনীয়তা কিছু নেই, আমার তো সঙ্গে আছেই, সেটা আলাদা বিষয়।
হুম হুম, একদম তাই। হুম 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 হুম। এর বাইরে কি মুসলিম ভাইদের জন্য মানে অর্থনৈতিকভাবে সাহায্যটা বেশি অন্য কাজ দিয়ে অর্থনৈতিক সাহায্যটা করাটা বেশি ভালো ছিল না, যদি আমি ইলেকশনকে সামনে নজরে রাখি?
কিন্তু এখন দেখুন, এটা তো ইলেকশনটাকে থেকে বড় কথা, নিজেদের পজিশনগুলো রাখবা হচ্ছে বড় কথা।
হুম হুম
আজকে আমরা ভেবেইছিলাম যে, বা ওই হুমায়ুন কবির ভেবেইছিলেন যে আমাকে তৃণমূল দল থেকে হয়তো নতুনভাবে আমার লাইসেন্সটা রিনিউ করবেন না, এই আশঙ্কা থেকেই করেছিলেন এবং সে আলটিমেটলি তিনি রক্ষা করতে পারলেন না, আশঙ্কাটাই থেকে গেল এবং উনি ওকে দল থেকে বের করে দিল।
হুম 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 হুম
তাদের এগুলো এরা যারা করছে, ধরুন হুমায়ুন কবির সাহেব তো কোনো মৌলবী বা ধর্মপ্রাণ ধর্মগুরু নন, উনি একটা রাজনৈতিক ব্যক্তিত্ব।
হুম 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 হুম
খুব স্বাভাবিকভাবে আমরা ধরে নেব যে উনি যখন মসজিদটা একটা করার ইনিশিয়েটিভ নিয়েছেন তখন কোনো রাজনৈতিক কারণের পেছনে আছে।
হুম হুম হুম। কিন্তু ওনার বক্তব্য অনুযায়ী এটা একটি শুধু মসজিদ নয়, এই মসজিদকে ঘিরে বিভিন্ন রকমের জনকল্যাণ কাজও উনি করবেন, যেমন হাসপাতাল বা আরও যে সমাজসেবামূলক কাজগুলো, মানে উনি এই মুহূর্তে যেটা বলছে যে যদিও বা শুধুমাত্রই শিলান্যাস হয়েছে, তবুও কি মনে হয় যে আসলে কতটা কি হতে পারে?
দেখুন, এগুলো বলা খুব মুশকিল, আপনাকে আগেই বলেছি, এই উদ্দেশ্যটা মহৎ হওয়া দরকার।
হুম হুম হুম
তো যদি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে করে নিঃসন্দেহে সেগুলো সফল করবে হবে না, করবেও না।
হুম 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 হুম
আর যদি সত্যি সত্যি ধর্মীয় কোনো কারণে, সামাজিক কারণে করে, ধর্ম এবং সমাজকে আলাদাভাবে না দেখে ধর্মটা যদি সমাজের কল্যাণে লাগে এবং ধর্মস্থলে যদি আর পাঁচটা থাকে, হাসপাতাল থাকে, স্কুল থাকে, কলেজ থাকে, ইউনিভার্সিটি থাকে, এসবগুলো থাকলে খুব ভালো জিনিস, আমাদের দেখতে হবে।
হুম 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 হুম
এটা শুধু কথার কথা না, এটা আমাদের রাজনৈতিক স্টান্ট, এটাই দেখতে হবে।
রাজনৈতিক স্ট্যান্ড। তো রাজনৈতিক বক্তব্যের মধ্যে দিয়ে এই মুহূর্তে আমরা দেখে নিলাম যে 3 দিন ব্যাপী একটি সফরে এসেছিলেন মুখ্যমন্ত্রী, আর সেই যে বহরমপুরে তিনি যে সভা করেছেন সেখানে তিনি স্পষ্ট বলেছেন যে হুমায়ুন কবিরকে বিজেপি অর্থ দিয়ে সাহায্য করছে এই মুহূর্তে, যাতে পরবর্তীতে উনি যদি নির্দলেও যোগদান করেন সেই ভোটটা বিজেপি পেয়ে যাবে। এটাকে কতটা সমর্থন করেন?
না, এখন দেখুন ব্যাপারটা হচ্ছে যে
একজন দলনেত্রী, একজন মুখ্যমন্ত্রী হিসেবে উনি এই কথা ওপেনলি বলছেন।
সবই হচ্ছে রাজনৈতিক কথা, এবং একটা কথার পরিপ্রেক্ষিতে আর একটা কথা আনতেই হবে।
হুম হুম হুম
নিঃসন্দেহে হুমায়ুন কবির যদি রাজনৈতিক ব্যাপারে তার কোনো আর্থিক মানে খুঁটি নিশ্চয়ই হয়তো পেয়ে যেতে পারেন বা পাচ্ছেনও।
হুম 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 হুম
যেমন করে আজকের দিনে তৃণমূলের অনেক কিছু আছে, যখন তৃণমূল দলটা হয়েছিল কোথার থেকে হয়েছিল, অর্থ কোথায় পেয়েছিল, এ সমস্ত প্রশ্ন তো মানুষ করবে।
হুম হুম ঠিক তাই। কিন্তু এই যে একটা হঠাৎ করে একটা দল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে, হয়তো তৃণমূলের সদস্যরা, কর্মীরা, নেতৃত্বরা ভাবতে পারেন যে আজকে হুমায়ুন কবিরের সেই ক্ষমতা নেই, আর থাকছে না। কিন্তু হুমায়ুন কবির দাবি করছে যে তিনি যদি কোনো সভা করেন তাহলে সেই সভায় তিনি লক্ষ লক্ষ মানুষ পাবেন, তার সাথে যোগদান করবেন। তিনি মুর্শিদাবাদ মানুষের কাছে সেই জায়গা করে রেখেছেন। এটা কি শুধুই ওভার কনফিডেন্স নাকি সত্যি এটা দাবি রাখে?
দেখুন এটা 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 হচ্ছে, শুনুন, কোনো মানুষ যখন কোনো সামনে এগিয়ে যায় তার মানুষকে তো সমর্থক আনতে গেলে পরে তাদেরকে কিছু লাভজনক লোভজনক কথাবার্তা, এখন তো কথারই সব, এখন কথা আর অর্থ, কথা তারপরে অর্থ যোগান, দুটো যদি পারোর পেছনে যাবে, নাহলে কোনোটাই হবে না, ফান্টুস হয়ে যাবে, বেলুন ফেটে যাবে।
হুম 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 একদমই তাই। হুম হুম আসলে এই যে আলোচনা, এই আলোচনার কিন্তু কোনো অন্ত নেই। আমরা দেখতে পাচ্ছি যে চারপাশে এই মুহূর্তে রাজনৈতিক মহলে এই একই আলোচনা চলছে। তো আমাদের এখন যেটা সামনে দেখার বিষয় যে আগামী দিন মুর্শিদাবাদবাসী যে হুমায়ুন কবিরের নিজস্ব কোনো দল তৈরি হয় নাকি যে হুমায়ুন কবিরকে কেউ তুরুপের তাস হিসেবে ব্যবহার করছে, আর রাজনৈতিক মহলে কিন্তু আমাদের এই মুহূর্তে নজর থাকবে, কি তাই বলেন তো?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, তবে আমরা TV24 বাংলার পক্ষ থেকে সেই সমস্ত আপডেট বড় বড় আপনাদেরকে দিতে থাকবো। আপনারা নজর রাখুন TV24 বাংলার পর্দায়, হুমায়ুন কবিরের নতুন দল নাকি হুমায়ুন কবির নতুন তুরুপের তাস, সেই নিয়ে।